যেখানে দাঁড়িয়েছেন যে ওয়ার্ড থেকে, ভোটের আগে বলছেন একটা মডেল ওয়ার্ড হবে চাঁদুরিয়ার মধ্যে। আহ, দীর্ঘদিন হয়ে গেছে এই ওয়ার্ডে আহ, সেরকমভাবে কোনো কাজ শুরু হয়নি এবং আপনার যে রাস্তার উপর দাঁড়িয়ে আছি সেই রাস্তাটা দীর্ঘদিন ধরে খারাপ, বহু বছর হয়ে গেছে খারাপ, মানুষ চলাচল করতে পারে না। সেখান থেকে দাঁড়িয়ে আজকে প্রথম একটা কাজ হচ্ছে, আহ, ঠিকঠাক ক- হচ্ছে কি বলবেন, কতটুকু রাস্তা বিস্তারিত যদি বলেন।
না, বিষয়টা হলো, হ্যাঁ ঠিকই বলেছেন, ব্রহ্মপাড়া ওয়ার্ডটা দীর্ঘদিন ধরে অবহেলিত ছিল। বিগত বোর্ড আমাদের কাজ করেছে, কিন্তু এত বড় ওয়ার্ড হয়তো সম্পূর্ণ করে উঠতে পারেনি। কিন্তু আমি এখন নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে এসেছি। এই নারকেলবাগান ব্রহ্মপাড়ার একানব্বই একুশ নম্বর ওয়ার্ডের বাসিন্দার একটাই দাবি ছিল, আমাদের কিচ্ছু চাই না, এই রাস্তাটা করতে হবে। আমি ওনাদেরকে কথা দিয়েছিলাম যে অন্তত আমি যদি নির্বাচিত হই, ফার্স্ট প্রায়োরিটি হিসেবে আপনাদের এলাকার রাস্তাটি করব। তো আমাদের এই আজকে চার পাঁচ মাস হলো আমরা মেম্বার হিসেবে শপথ নিয়েছি। তো প্রথমেই আমি এই এলাকায় প্রায় সত্তর মিটারের ঢালাই রাস্তা আমরা শুরু করছি এবং আজকেই তার ঢালাইটা হবে। এবং আগামী দিনে এখান থেকে যে ব্রহ্মপাড়া আমরা সবাই ক্লাব সেই পর্যন্তই ঢালাই হবে, সেটা আগামী মাসে শুরু হবে। ছোট ছোট করে টেন্ডার করা হচ্ছে। আপনারা জানেন পঞ্চায়েতি জটিলতা আছে, সেই জটিলতার ভিতর দিয়ে আমাদের কাজগুলো করতে হয়। এই টেন্ডার প্রসেসিংয়ের ভিতরেও রাস্তাটা আছে, এটা এবং সম্পূর্ণ হবে। আর ব্রহ্মপাড়া ওয়ার্ড মডেল ওয়ার্ড হয়েছে কাজ, আপনি হয়তো খোঁজ নিয়ে দেখবেন এই এলাকার একটা জলের সমস্যা ছিল, এখন ব্রহ্মপাড়ার নাইনটি পার্সেন্ট মানুষ বাড়িতে অন্তত জলটা পায়। আর একটা হচ্ছে নেতাজি সংঘ ক্লাব থেকে বালক সংঘ মাঠ পর্যন্ত, এটাও আমাদের টেন্ডার হয়ে গেছে, একটা ড্রেনের কাজ শুরু হবে ইমিডিয়েটলি। কেন এগুলো পঞ্চায়েতের টেন্ডার হয়, ওয়ার্ক অর্ডার হয়, এগুলো একটা প্রসেসিং হয়, সরকারি প্রসেসিংয়ের পরেই কাজটা শুরু হয়। তো আমরা সেই ড্রেনটা করেছি, এই রাস্তাটা করেছি। আগামী দিনে এই ওয়ার্ডে অনেক পরিকল্পনা আছে, সজলধারা থেকে আরম্ভ করে পিচের রাস্তা, সমস্ত কিছুই পরিকল্পনা আছে। আমি পাঁচ বছর এই ওয়ার্ডের মেম্বার থাকবো এবং আপনিও নিশ্চয়ই এলাকার বাসিন্দা হিসেবে দেখতে পাবেন ব্রহ্মপাড়ার পাঁচ বছর পরে এই ওয়ার্ডটা একটা মডেল ওয়ার্ড হবে চাঁচুড়ার ভিতরে। আর শুধু উন্নয়ন দিয়ে হবে না, সামাজিক কর্মসূচির ভিতরেও আমাদের উদ্যোগ আছে। আমরা এই ওয়ার্ডে রাখি বন্ধন উৎসব পালন করেছি, আমরা ফিফটিন আগস্ট পালন করেছি, আমরা সাংস্কৃতিক অনুষ্ঠান করেছি। আগামী দিনে ফেব্রুয়ারি মাসে এই ওয়ার্ডকে একটা ক্রীড়া প্রতিযোগিতার আয়োজনও করেছি। অর্থাৎ সামাজিকতা এবং উন্নয়ন দুটোকে সামনে রেখে, মানুষকে সামনে রেখে এই ওয়ার্ডের উন্নয়ন চলবে। দীর্ঘ সিপিএম করতে পারেনি, ভারতীয় জনতা পার্টিও করতে পারেনি, তাদের বিধায়ক, তাদের এমপি আছে, এই ওয়ার্ডে একটা টাকার উন্নয়ন করেনি। যেটুকু করেছে মমতা বন্দ্যোপাধ্যায়, তার নেতৃত্বে পশ্চিমবঙ্গ সরকার করেছে। আমি জাকির হোসেন মণ্ডল, একানব্বই একুশ নম্বর ওয়ার্ডের পঞ্চায়েত সদস্য।
রাস্তাটা আজকে কাজ হচ্ছে, আহ, ঠিকঠাক কাজ হচ্ছে কি মনে হচ্ছে, কি বলবেন?
হ্যাঁ, কাজ তো ভালো হচ্ছে। আমরা কুড়ি বছর ধরে এসব খুব অসুবিধার মধ্যে ছিলাম, কিন্তু কুড়ি বছর পরে আমরা নতুন পঞ্চায়েত সদস্য হওয়ার জন্য আজকে রাস্তাটা আমাদের হচ্ছে, আমরা এতে খুব উপকৃত।
আহ, রাস্তা আহ, কিভাবে হচ্ছে, কিসের রাস্তা হচ্ছে?
হ্যাঁ, রাস্তা এটা ঢালাই রাস্তা হবে, এটা আমাদের সাত ফুটের রাস্তা হচ্ছে। আহ, চাঁদুরিয়া পঞ্চায়েত।
কতটা উপকার, কত- কতজনের বাসিন্দা এখানকার আছে?
আমরা এখানে মোটামুটি কুড়ি বাইশ বছরে এখানে এসেছি, বাইশ বছর এখানে আছি। তা সেইখান থেকে এই পর্যন্ত এখন আজ পর্যন্ত রাস্তা হয়নি। তো এবার নতুন পঞ্চায়েত হওয়াতে, সদস্য হওয়ার জন্য এবার আমাদের রাস্তাটা হচ্ছে।
কত মানুষ চলাচল করে রাস্তা?
এই এখানে আমাদের এই আশেপাশের বহু মানুষ এখান দিয়ে চলাফেরা করে।
কতটা উপকৃত হবে নাকি?
হ্যাঁ, এখানে আমরা খুবই উপকৃত হবে, বহু উপ- লোক, আশেপাশে যত লোক আছে সবাই উপকৃত হবে। অনেকটা রাস্তা এখানটায় দীর্ঘ দু তিন কিলোমিটারের মতো রাস্তা আছে। আশা করা যায় সবটুকু হয়ে যাবে বা আমরা খুব উপকৃত হব।
আমাদের খুবই আনন্দ হচ্ছে, ভালো হচ্ছে, আমাদের সুবিধা হবে। এখন জাকিরদা আমাদের রাস্তাটা করে দিচ্ছে, আমাদের খুবই আনন্দ হচ্ছে।
কতজন মানুষ চলাচল করতো এখানে?
প্রচুর লোক, আমরা পুরো এই পাড়ার লোকজন সবাই চলাচল করতাম।
কতটা উপকার হবে?
খুবই উপকার হবে আমাদের চলাচলের জন্য, খুবই।
কিসের রাস্তা হচ্ছে?
ঢালাইয়ের রাস্তা হচ্ছে।